এখন সি ফুড খাওয়ার জন্যে আমাদের সমুদ্রের পাড়ে বা বিচে যেতে হবে না। সি ফুড খাওয়ার মন চাইলেই চলে যেতে পারেন এইসব কার্টগুলোতে। এখানে সব ধরনেরই সি ফুড পাওয়া যায়। ১০০ টাকা থেকে শুরু করে ৫০০ টাকার ভিতরে আপনি সব সি ফুডগুলোই খেতে পারবেন। অক্টোপাস থেকে শুরু করে লবস্টার সব কিছুরই বারবিকিউ, ফ্রাই এই কার্টগুলোতে পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে চলে গেছিলাম সি ফুড খাওয়ার জন্যে শিববাড়িতে। এখানে নতুন একটা কার্ট করছে, এখানে এত মজার মজার সি ফুড পাওয়া যায়। এই যে এনাদের চার্টগুলো, অক্টোপাসের দাম ছিল ৩০০ টাকা, ৩০০ টাকা থেকে শুরু, ২৫০, ৩০০ এরকম। এখানে অনেক ধরনের মাছ ছিল। আমার হাতে যে অক্টোপাসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল ১২০০ টাকা। অক্টোপাসগুলোর দাম শুরু ৩০০ থেকে। এর পাশে আরও অনেক ধরনের মাছ আছে। স্কুইড ছিল ১০০ টাকা থেকে পার পিস, আরও বিভিন্ন দামে। এটা ছিল ৩৫০ টাকা। পাশে ছিল তেলাপিয়া, তেলাপিয়া মাছের দাম ছিল ২৫০ টাকা করে শুরু, বিভিন্ন দামের। আর এই যে কোরাল মাছ ছিল ৩০০ টাকা করে পার পিস। আরও অনেক ধরনের মাছ ছিল, টোনা ফিশ ছিল, কাঁকড়া ছিল। আর এই যে এখানে তেলাপিয়া মাছের বারবিকিউ হচ্ছিল, এত বেশি মজাদার ছিল, আসলেই অনেক মজা। সমুদ্রের পাড়ের থেকেও এখানের খাবারগুলো খুবই মজাদার, খুবই মজাদার। আমি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখছিলাম কীভাবে তেলাপিয়া বারবিকিউ করছিল। এরা আপনার সামনেই বারবিকিউগুলো করে দিবে। এই যে আমি এখানে দাঁড়িয়ে দিয়ে দেখছিলাম। আর এটা ছিল আমার স্কুইড ফ্রাই, এত বেশি মজাদার ছিল। এটার প্রাইস ছিল ১০০ টাকা। আর এনাদের এই যে স্পেশাল গ্রিন সস, এত বেশি মজাদার, এই সসটা না খেলে মিস হয়ে যাবে অনেক কিছু। সবাই চলে যাবেন, টেস্ট করবেন, বিশেষ করে স্কুইডটা মাস্ট ট্রাই করবেন, স্কুইডটা খুবই মজা ছিল। আর এই যে অক্টোপাস, এটার প্রাইস ছিল ৩০০ টাকা, এত বেশি মজাদার। আমি প্রথমবার ট্রাই করছিলাম, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, খুবই ভালো ছিল ওনাদের ফ্রাইটা, আসলে অনেক বেশি মজাদার। আরও অনেক ধরনের মাছ ছিল, কাঁকড়া ছিল, সব কিছুই অনেক বেশি মজাদার। যার যেটা ভালো লাগবে সে সেটা ট্রাই করবেন। এটার লোকেশান ছিল শিববাড়ি মোড়ের একদম পাশেই। কার্টটার নাম ছিল খুলনা সি ফুড। সবাই এখানে যাবেন, সি ফুডগুলো ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।